যুক্তরাষ্ট্রে প্রকৃতির ভয়াল থাবা, তাণ্ডবের মাঝে লুটপাট, কারফিউ জারি। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানল এবং মধ্যাঞ্চলে প্রবল তুষারঝড় একই সময়ে প্রকৃতির বিরূপ রূপ দেখিয়েছে। দাবানলের লেলিহান শিখায় পুড়ে গেছে হাজার হাজার একর জমি, ধ্বংস হয়েছে অসংখ্য ঘরবাড়ি ও স্থাপনা। অন্যদিকে তুষার ঝড়ে অবরুদ্ধ জনজীবন পরিস্থিতিকে আরও সংকটময় করে তুলেছে। এই মহা দুর্যোগের মধ্যেই লুটপাটের ঘটনা পরিস্থিতিকে আরও শোচনীয় করে তুলেছে। ফলে কিছু এলাকায় কারফিউ জারি করতে বাধ্য হয়েছে স্থানীয় প্রশাসন। লস অ্যাঞ্জেলেসে দাবানল শুরু হয় স্থানীয় সময় সোমবার রাতে। প্যাসিফিক প্যালিসেডস সহ আশপাশের বেশ কয়েকটি এলাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। এ পর্যন্ত প্রায় চৌত্রিশ হাজার একর এলাকা পুড়ে গেছে। ধ্বংস হয়েছে অন্তত দশ হাজার ঘরবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। ভয়াবহ এই আগুনে প্রাণ হারিয়েছেন দশ জন, আহত হয়েছেন বহু। মার্কিন আবহাওয়া বিভাগের হিসাব অনুযায়ী দাবানলে আনুমানিক একশো পঞ্চাশ বিলিয়ন ডলারের বেশি সম্পদের ক্ষতি হয়েছে। বাতাসের তীব্রতা কিছুটা কমলেও আগুন এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। আন্তর্জাতিক সহায়তা নেওয়া হচ্ছে দাবানল নিয়ন্ত্রণে। আশপাশের ছয়টি অঙ্গরাজ্য থেকে দমকল বাহিনী এবং কানাডা থেকে বিশেষ ফায়ার ফাইটার পাঠানো হয়েছে। ফায়ার সার্ভিসের এক হাজার একশো বাষট্টিটি ইঞ্জিন এবং বিমান থেকে পানি ও অগ্নি প্রতিরোধী রাসায়নিক ছিটানোর পরও আগুন নিয়ন্ত্রণে আনতে হিমশিম খেতে হচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চলে শীতল ঝড় এবং তুষারপাতের কারণে বিশটিরও বেশি রাজ্যে জনজীবন স্থবির হয়ে পড়েছে। তুষার ঝড় আরও কয়েকদিন স্থায়ী হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। বিদ্যুৎ বিচ্ছিন্নতা এবং রাস্তাঘাট বন্ধ থাকায় লোকজন ঘরবন্দি হয়ে পড়েছে। দাবানলের ভয়াবহতার মধ্যে ঘটে যাওয়া লুটপাট পরিস্থিতিকে আরও জটিল করেছে। কিছু অপরাধী ফাঁকা বাড়িঘর থেকে জিনিসপত্র লুট করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই অপরাধ দমন করতে বিশেষ অভিযান শুরু করেছেন। লুটপাট বন্ধে লস অ্যাঞ্জেলেসের কিছু এলাকায় কারফিউ জারি করা হয়েছে। দাবানলের ভয়াবহতা এবং তুষার ঝড়ের মধ্যে তুলনা টেনে অনেকেই একে প্রকৃতির লীলা বলে আখ্যা দিয়েছেন। কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে এটিকে যুদ্ধবিধ্বস্ত এলাকার সঙ্গে তুলনা করেছেন। দাবানল এবং তুষার ঝড়ের এই বিপর্যয়ে মানবিক সংকট চরমে পৌঁছেছে। স্থানীয় প্রশাসন এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর তৎপরতা সত্ত্বেও পরিস্থিতি স্বাভাবিক হতে আরও সময় লাগবে বলে ধারণা করা হচ্ছে। Deshjogot international desk.